কেবলা পাকিস্তানে, কেউ মার্কিন বিল্লি, কারো কেবলা মস্কোতে আর কারো কেবলা দিল্লি। কেউ বা আছেন পশ্চিমা ঘেঁষা, কেউ বা আছেন পশ্চিমা ঘেঁষা, কেউ আরবি চৈনিক। অথচ আজ খুব দরকার বাংলাদেশি সৈনিক, অথচ আজ খুব প্রয়োজন বাংলাদেশি সৈনিক। সুধীমণ্ডলী, চব্বিশের স্মরণীয় রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরেও আমরা গণ অভ্যুত্থানে এখানে যারা আছি সবাই রাজপথে সক্রিয় কর্মী, কেউ আহত হয়েছি, শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম, হয়তোবা আমাদের শাহাদাতের আকাঙ্ক্ষা কবুল হয়নি। তাই বলে আমরা বিপ্লবকে সংহতি জানাতে এবং বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ করতে এখনো রাজপথে দাঁড়াচ্ছি ভাইয়েরা। কিন্তু একটি প্রশ্ন থেকে যায় যে এত রক্তক্ষয়ী বিপ্লবের পরেও কেন প্রায় প্রতিদিন বারবার আমাদের এই রাজপথে দাঁড়াতে হচ্ছে? এটা কি এটা কি এজন্য যে একাত্তর নিয়ে যারা ব্যবসা করেছে, চেতনার ব্যবসা করেছে, সেজন্য আমরা জুলাই ব্যবসায় নেমেছি? মোটেও তা না। আমরা প্রতিনিয়ত একথা বাংলার মানুষকে এবং সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল একটি শোষণহীন, একটি সুশৃঙ্খল, একটি স্বপ্নময় বাংলাদেশ গড়ার জন্য। এবং আমরা অতি পরিতাপের সঙ্গে লক্ষ্য করছি এই সরকার শত চেষ্টা করার পরেও বারবার তার আকাঙ্ক্ষা থেকে কক্ষচ্যুত হয়েছেন, বারবার বিচ্যুত হয়েছেন, বারবার তার পথ থেকে সরে গিয়েছেন। ভাইরা, আমরা আজকে দেখতে পাই এই সরকার গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে পাঁচই অগস্ট। একটি প্রশ্ন রাখতে চাই, পাঁচই অগস্ট কি শুধু গণ অভ্যুত্থান হয়েছে? আমরা কি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন করিনি? অবশ্যই পতন করেছি। তাহলে এটি শুধু গণ অভ্যুত্থান কেন? এটি শুধু সাধারণ কোনো গণ অভ্যুত্থান নয় ভাইয়েরা। এটি সাধারণ গণ অভ্যুত্থান বলা হলে এই এত বড়, যিনি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফ্যাসিস্ট, সর্বশ্রেষ্ঠ গণহত্যাকারী, হিটলারকেও যিনি ছাড়িয়ে গেছেন, ফেরাউনকেও যিনি ছাড়িয়ে গেছেন, সেই হিন্দার বংশধর শেখ হাসিনা, যার নামটি নিতেও মুখে অজু করতে হয়, কুলি করতে হয়। অর্থাৎ এটি শুধু গণ অভ্যুত্থান নয়, এটি আমাদের বলতে হবে গণ অভ্যুত্থান এবং স্বৈরাচার প্রতিরোধ দিবস, বলতে হবে অ্যান্টি ফ্যাসিস্ট। এই তথ্যটি লুকালে হবে না। বাংলাদেশে এত বড় গণহত্যা হয়েছে, এত বড় শাপলা গণহত্যা হয়েছে, পিলখানা গণহত্যা হয়েছে, মোদী বিরোধী আন্দোলনে এখানে গণহত্যা হয়েছে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের গণমানুষের রক্তে এই বাংলার জমিন রঞ্জিত হয়েছে। ডান বাম ইসলামী গণশক্তি, তাদের রক্তে বাংলার জমিন রঞ্জিত হয়েছে। সুতরাং সরকারের পাশাপাশি গণ অভ্যুত্থানের যারা স্টেক হোল্ডার, যারা সহযোগী শক্তি, তাদেরকে আমরা বিক্ষুব্ধ লেখক সমাজের পক্ষ থেকে একটি কথা স্পষ্ট বলে দিতে চাই, আপনারা পরস্পর বিচ্ছিন্ন হবেন না। আপনারা পরস্পর বিচ্ছিন্ন হলে শেখ হাসিনার ফিরে আসার পথ সুগম হবে। আপনারা যদি আল্লাহ তাআলার কথা বিশ্বাস করেন। আল্লাহ তাআলা বলেছেন যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য সমাগত এবং মিথ্যা বিতাড়িত। এবং বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না এবং পরস্পর ঐক্যবদ্ধ হও। আপনারা যদি কোরআনের সেই সুমহান বাণীর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখেন, তাহলে অবশ্যই গণ অভ্যুত্থানের শক্তিকে এক এক থাকতে হবে বাংলাদেশের প্রশ্নে। ডান বাম, সাদা কালো, নানান রং, নানান বর্ণ, নানান মতপার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলাদেশ পন্থার পক্ষে, দিল্লি পন্থার বিরুদ্ধে, স্বৈরাচার শেখ হাসিনা এবং ফ্যাসিবাদ ব্যবস্থার বিরুদ্ধে আপনাদেরকে একতাবদ্ধ থাকতে হবে। আমি শুধু বলছি না বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রাখতে, তাদের সহ বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটি জনগোষ্ঠীর বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রেখে আমরা যেন পরস্পর একতাবদ্ধ হয়ে সেই একতার রজ্জু ধারণ করে আমরা যেন আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং শহীদের আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হয়ে না যাই। শহীদের আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হলে একজন বিশেষ উপদেষ্টা বলেছেন এক এগারোর প্রতিধ্বনি তিনি শুনতে পাচ্ছেন। তিনি হয়তোবা একটু অসুস্থ উপদেষ্টা কিনা আমি জানি না, পোস্ট দেন আর ডিলিট করে দেন। আচ্ছা, তিনি কি আর্ট কালচার করেন? ভাই, তুমি পোস্ট দাও আর ডিলিট করে দাও কেন? তাহলে তুমি কি ছেলে খেলা পেয়েছো? আমাদের কিছু কিছু উপদেষ্টাকে দেখি।